হ্যাঁ বেটা, চলো না নান বাড়ি যাবো।
না না, আমরা তিন ভাইয়ের মধ্যে একজন যাবো না। কি রে, তোরা নানি বাড়ি যাবো?
না না, আমরা যাবো না কেউ নানির বাড়ি।
আমরা কেউ নানি বাড়ি যাবো না।
কে কে যা- যাবে না? কে
না না, আমার নানি বাড়ি না, আমরা কি ইদের মার্কেট করে দাও তাহলে গান।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিদের মার্কেট করে।
কে ছোটকালে তো দিছিলাম একটা করে হাফ প্যান্ট, বুঝলে? ওই কিনে দিলেই হবিনি।
গত ওই কিছু দেন, এই কিছু দাও। তিন ভাই আমার দাও, কিছু দাও নেই গত।
আমি কই, এই সামনে ঈদে কুরবানি ঈদ না, এটা মাংস খাওয়ার ঈদ, বাড়ি বাড়ি কুরবানি হয়, বুঝো না?
হুম।
খালি মাংস খাবো মাংস খাবো, এই বাড়ি খাবো এই বাড়ি খাবো, নানি বাড়ি খাবো, মামার বাড়ি খাবে, খালি মাংস খাবো। কিসের ঈদের বাজার আবার? আসো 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 আসো।
কিরে, আব্বা তো কতবারই দেয় না, এবার তোরা লিবু? হ্যাঁ হ্যাঁ, লিবো তো। আব্বা তো প্রত্যেক বছর মিথ্যে কথা কয়া আমার ভুলায় ভুলায়। এবার কোন নানি বাড়ির যাবো না, এবার আমরা পোলাই। আয়।
এ নানি বাড়িতে কি নতুন পোশাক ছাড়া যাওয়া যায়? না না,
হ্যাঁ হ্যাঁ, পোলা পোলাই আয়।
বেরিয়ে এসো, বেরিয়ে এসো, হ্যাঁ বেরিয়ে এসো। এই কে কই- কোথায় গেল? ও পালাছে, কোথায় গেল দেখি তো। আছে গতবারও আসলে ঈদে কিছু দেওয়া হলো না, এবারও দিতে চাইলাম না, দেখে পোলাছে। যাই এখন কি করা যাবি, পরে খুঁজে আনবো নি।